আওয়ামী লীগের সহযোগী সংগঠন যুব মহিলা লীগের বাইশতম প্রতিষ্ঠাবার্ষিকী আজ। দিনটি উপলক্ষে নানা কর্মসূচি পালন করছে সংগঠনটি। সকালে ধানমন্ডি বত্রিশে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের প্রতিকৃতিতে শ্রদ্ধা নিবেদন করে দলের নেতাকর্মীরা। যুব মহিলা লীগ প্রতিষ্ঠার মূল লক্ষ্য ছিল নারী সমাজকে এক পতাকা তলে একত্রিত করা উল্লেখ করে সংগঠনের সভাপতি আলেয়া সারোয়ার ডেইজি বলেন,
বাংলাদেশ যুব মহিলা লীগ জন্ম হয়েছিল সেই জ্বালাও পোড়াও দুই হাজার তিন চার পাঁচ সালে যখন তারা আমাদের অনেক নিপীড়ন নির্যাতন করছিল, সেই সময় কিন্তু যুব মহিলা লীগের সৃষ্টি হয়েছিল। সেই তখন থেকে আমরা আমাদের নেত্রীর মুক্তির আন্দোলন থেকে শুরু করে এখন পর্যন্ত আমরা রাজপথে আছি। বাংলাদেশ যুব মহিলা লীগ সবসময় রাজপথে ছিল এবং আগামীতেও রাজপথে থাকবে। এবং আমরা জানি যে আমাদের মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা হাতকে শক্তিশালী করার জন্য আমরা যেহেতু যুব মহিলা লীগ, আমরা যুব মহিলাদেরকে আমরা শক্তিশালী করার জন্য, শক্তিশালী বলতে এটাই বোঝাচ্ছি মানসিকভাবে কাজে এবং জনগণের পাশে থাকার যে একটা উদ্দীপনা বা উৎসাহ বা তাদের যে সাহসিকতার যে একটা পরিচয়, সেই কাজগুলা আমাদের যুব মহিলা লীগের মেয়েরা পুরো বাংলাদেশ ব্যাপী করবে ইনশাল্লাহ। আমরা আমাদের নেত্রীকে সুন্দর যুব মহিলা লীগ আরো সুসংগঠিতভাবে আমরা উপহার দিব ইনশাল্লাহ।
এরপর কেক কেটে আনন্দ উল্লাসের মধ্য দিয়ে প্রাণের সংগঠনের প্রতিষ্ঠাবার্ষিকী উদযাপন করেন নেতাকর্মীরা। এ সময় সংগঠনের সাধারণ সম্পাদক বলেন,
বাংলাদেশ যুব মহিলা লীগ আমরা আমাদের তৃণমূল পর্যন্ত শক্তিশালী করার জন্য আমরা বিভিন্নভাবে আমরা তাদেরকে প্রশিক্ষণের ব্যবস্থা করছি। বিভিন্ন সময় তারা কিন্তু কাজ করছে, তারা কিভাবে স্বাবলম্বী হতে পারে সেজন্য আমরা কিন্তু প্রশিক্ষণের ব্যবস্থা করি, কর্মশালা করি এবং আমাদের প্রত্যেকটা জায়গায় কিন্তু আমাদের তৃণমূল পর্যন্ত এখন কিন্তু সারা বাংলাদেশে আমরা বলতে পারি স্পষ্টভাবে, আমি এবং আমার সভাপতি আমরা বলতে পারি যে আমাদের বাংলাদেশ যুব মহিলা লীগের সব জায়গায় কমিটি আছে এবং তারা সুসংঘবদ্ধভাবে কাজ করছে। তারা নতুন নতুন কিভাবে উদ্যোক্তা হিসাবে সমাজে অবদান রাখতে পারে, কিভাবে নারীদের জন্য কাজ করতে পারে, সেভাবে তারা কাজ করে যাচ্ছে।
এরপর বর্ণাঢ্য আনন্দ শোভাযাত্রা ও র্যালি বের হয়, যা বত্রিশ নম্বর থেকে শুরু হয়ে ধানমন্ডির বিভিন্ন এলাকা ঘুরে বঙ্গবন্ধু ভবন প্রাঙ্গণে এসে শেষ হয়। দু হাজার দুই সালের ছয় জুলাই আওয়ামী লীগ সভাপতি ও তৎকালীন বিরোধী দলীয় নেতা শেখ হাসিনা ছাত্রলীগের এক ঝাঁক সাবেক নেত্রীকে নিয়ে গঠন করে যুব মহিলা লীগ। সেই থেকে দীর্ঘ পথ চলার বাইশ পেরিয়ে তেইশে আওয়ামী লীগের এই সহযোগী সংগঠন। Mahbub Alam Shrabon, TheReport dot live, Dhaka.